শান্তিপুর ব্লকের ফুলিয়া চটকাতলা এলাকায় বহুদিনের স্বপ্ন পূরণ। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবির পর শুক্রবার উদ্বোধন হলো সুস্বাস্থ্য কেন্দ্রের। এখন থেকে এখানেই মিলবে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি আধিকারিক ও রাজনৈতিক দলের নেতারা।
নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া চটকাতলা এলাকায় বহুদিনের স্বপ্ন পূরণ। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবির পর শুক্রবার উদ্বোধন হল সুস্বাস্থ্য কেন্দ্রের। এখন থেকে এখানেই মিলবে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা। এই কেন্দ্র চালু হওয়ায় গ্রামীণ মানুষদের আর দূরে হাসপাতালে যেতে হবে না। এখানেই মিলবে প্রাথমিক চিকিৎসা, টিকাকরণ এবং প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, ব্লক উপস্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক পূজা মৈত্র সহ অন্যান্য সরকারি আধিকারিক এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা। অনুষ্ঠানে এলাকার মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
চটকাতলা সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। এটা আজকে আনুষ্ঠানিকভাবে স্বাস্থ্য দপ্তরের বিএমওএইচ ম্যাডামকে দেওয়া হলো। মা শিশুতে যাবতীয় পরিষেবা যেগুলো স্বাস্থ্য দপ্তর থেকে দেয় সেগুলো পাওয়া যাবে। এখানে একজন সিএইচও বসবেন, তিনি এখানে যতটা পরিষেবা দেওয়া যায় স্বাস্থ্যের সেটা দেবেন। আর সবচেয়ে বড় যেটা আছে, অনলাইনে কলকাতা এবং কলকাতার বাইরে এমনকি রাজ্যের বাইরের ডাক্তারদেরও অনলাইন কানেকশানের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে খুব জটিলতর রোগের চিকিৎসা করার সুযোগ দিয়ে দেবেন।
আমাদের বেলঘরিয়া এক অঞ্চলের চটকাতলাতে এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হলো। এখানে যেটা আমাদের বিএমওএইচ ম্যাডাম খুব সুন্দরভাবে বলেছেন কি কি পরিষেবা এখানে দেওয়া হবে, আমি ছোট করে বলছি। সেটা হচ্ছে ধরুন রক্ত পরীক্ষা এবং সেই সাথে সাথে প্রেশার সুগার মাপা, এছাড়াও মা এবং শিশু তাদের যে পরিষেবাগুলো সেগুলো এখান থেকে দেওয়া যাবে। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটি স্বাস্থ্যকেন্দ্রের প্রয়োজনীয়তা আছে, সেই জন্য এটা করা।
নতুন এই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হওয়ায় এলাকাবাসীর স্বাস্থ্য পরিষেবার মান উন্নত হবে। সরকারি উদ্যোগে তৈরি এই কেন্দ্র গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর একটি নতুন দিগন্ত খুলে দেবে বলে আশাবাদী স্থানীয়রা। মানুষের বহু বছরের স্বপ্ন পূরণে এই কেন্দ্র এখন আশার আলো। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R PLUS NEWS.